হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আমি ভালোই আছি, আশা করছি তোমরাও ভালো আছো। প্রতিদিনের মতো আবার চলে এলাম। আবার দেখো ঘুম ভেঙে গেছে, সকালের কাজ টাজ সেরে বাসি কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। মাছ টাছ ভেজে নিলাম, নিয়ে আবার এদিকে একটাতে ভাত বসালাম, আবার এদিকে এখন মাছের ঝোল বসাবো। এই দেখো কাঁকরোল আলু দিয়ে বসাবো। তো দেখো বাইরের দিকটা দেখেছো কত রোদ উঠেছে। তো আমরা সবসময় অ্যাকোয়াগার্ডের জল নিয়ে আবার ফিল্টারে ঢালি জানো, ফিল্টার থেকে আবার ওইভাবে ও জলটা খাই। মানে জলের এত আয়রন, আয়রনের জন্য সব কিছু নষ্ট হয়ে যায়, এত আয়রন জলে। তো তোমরা তো দেখলেই আমি আলু আর কাঁকরোল কেটে নিলাম। তো এখন মাছটাও ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজটা দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে আজকে করব। আর এত খিদা পেয়েছে আজকে সকালবেলা না আমি একটু লাইট খাবার খেয়েছি, এখন এর জন্য এই ছোলা আর বাদামটা খেয়ে নেব। তো দেখো আমি কাঁকরোল আলু ভেজে নিচ্ছি। তো তোমরাও তো এইভাবেই রান্না করো, আমি রান্নাটার বলছি না কিভাবে করছি। তো ওটা বসিয়ে এদিকে আমি বাঁধাকপি কেটে আবার ধুয়েও নিচ্ছি। বাঁধাকপিটা এখন একটু ভালো লাগে খেতে, আর কদিন পরে আরও বেশি ভালো লাগবে। এখন বাঁধাকপিটা ধুয়ে নিলাম। তো তোমাদের পুজো কেমন কাটলো, কালী পুজো কেমন কাটলো, লক্ষ্মী পুজো কেমন কাটলো? আমরা মোটামুটি ঘুরেছি, কিন্তু খারাপ ঘুরিনি, ভালো লাগলো। তো বাঁধাকপির জন্য আলুটা সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে জলটা ফেলে দেব। তো মাছের ঝোলটাও হয়ে গেল। মাছগুলো দুরকম মাছ আছে এখানে, রুই মাছই আছে, ছোট ছোট একটা আছে, বড়। এরকমভাবে আমি ঝোলটা করে নিলাম। একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা দেখো কষিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে। আর আমার ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে। তোমরা কেমন আছো আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেল।
ওই যে এইটাতে দিল।
তো এখন দুপুর 2টো বাজে, আমি ভাতটা নিয়ে নিলাম, খাওয়া নিয়ে নিলাম। এখন তোমরাও আমার সাথে সাথে খেয়ে নাও। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমার পাশে থেকো। তো তোমরা তো দেখলেই কিভাবে কি রান্না করলাম, যা যা রান্না করেছি ওটা নিয়ে বসে গেলাম খেতে। টাটা।